গুড মর্নিং, আজকে হচ্ছে সোমবার, তো আয়ুষ যাবে স্কুলে। সকাল সকাল ডাল আলু সেদ্ধ আর ঘি, একটু নুন আর একটু ডিম সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিলাম। আর টিফিনে আজকে দিচ্ছি গরম গরম একটা রুটি, আলু ভাজা, সাথে একটা মিষ্টি। শনিবার ওদের রুটিনে রুটি আর মিষ্টিটা থাকে প্রত্যেকবার, মানে প্রত্যেক শনিবার ওকে রুটিটা দিতে হয়। মাঝে মাঝে পরীক্ষা টরীক্ষা থাকলে গ্যাপ দিই। তো সকাল থেকে খুব তাড়াহুড়োতে ছিলাম, সমস্ত কাজ কমপ্লিট করে ওকে স্কুলে পাঠিয়ে এখন আমি আমার জন্য একটু চা আর রুটি আর এই আলু ভাজা নিয়ে বসলাম। টোটাল 4টে রুটি করেছিলাম। রুটিগুলো একটু পাতলা পাতলা করেই করেছি যাতে আয়ুষের খেতে ভালো লাগে। তো আমি 3টে খাচ্ছি, আমার খুব খিদে পেয়ে গেছে। 10:30 অলরেডি বেজে গেছে, যেই কারণে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে নিই, দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো গুড মর্নিং। আয়ুষ চলে গেল স্কুলে আর আমিও খুব খিদে পেয়ে গিয়েছিলো, নাস্তা করে নিয়েছি। এখন সময় হচ্ছে 11টা বেজে গেছে। তো আমার তো সকালে বিছানা তোলা হয়নি আজকে কোনো মতে, মানে ওর বাবা শুয়েছিল, তো আমি কোনো মতে ঘর ফর মুছে তাড়াতাড়ি করে কালকের বাসন কিছু মাজা হয়নি, সব বাসন কোসন মেজে, বাসন প্রথমে কি করলাম, শুধু যেটাতে ভাত বসাই সেইটা মেজে আগে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে বাকি বাসনগুলো মাজলাম। ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ সব একসাথে বসিয়ে দিয়েছিলাম। তো বাসন কোসন মেজে তারপর আমার ঘরটার মুছে ততক্ষণে মানে অনেকটা ভাত হয়ে গেছে, তখন মানে আটাও মাখা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে, তারপর ভাত হয়ে গেছে দেখে ভাতটা নামিয়ে নিলাম। ভাতটা নামিয়ে রুটি করলাম, আলু ভাজা করলাম। এই করতে করতে 9:45 বেজে গেল। তারপর আয়ুষকে স্নান টান করিয়ে ওকে টিফিন দিয়ে দিলাম আর ওকে খাইয়ে দিলাম। আর ও চলে যাওয়ার পর আমি খেয়ে নিলাম। তো খুব তাড়াহুড়ো করে এই কটা কাজ হয়ে গেছে। এখন হচ্ছে আমার বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, তো এখন হচ্ছে আমি বিছানা টিছানা গোছাবো, তারপর আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো করতে থাকবো। তো চলো সঙ্গে থাকো আর আজকের পুরো ভিডিওটা। বেশ কিছুক্ষণ পরে বেশ কিছু কাজ বাজ সেরে এখন রান্না করব। তো রান্নার সময় ভিডিওটা শুরু করলাম। এই যে মাছ দেখতে পাচ্ছ, তো আমার হাজব্যান্ড মাছটা কিনে নিয়ে এসছে। আজকে আর বাজারে যায়নি, পাড়ার সামনেই মাছ এসেছিলো, সেখান থেকেই কিনেছে। আর একদম আমাদের বাড়ির সামনে একজন আর কি একটা কাকিমা এই মূলো শাকটা বিক্রি করতে এসেছিলো, সেটা আবার আমি কিনলাম 10 টাকা দিয়ে। মূলো শাকটা ভীষণ ভালো খেতে ছিল। তো যিনি আর কি বিক্রি করতে এসেছিলেন একটা কাকিমা, তো উনি বলছিলেন যে তুমি দুটো নিয়ে নাও, কিন্তু আমি কিছুতেই দুটো নিলাম না, একটাই নিলাম। কিন্তু এখন মনে হচ্ছে যে আমি দুটো নিলেই ভালো হতো, কারণ ভীষণ ভালো খেতে ছিল। তো যাই হোক, পরে উনি যদি আবার আসেন তখন নেওয়া যাবে। আর মাঘ মাসে মূলো শাক খেতে আছে কিনা কি জানি, আমি ঠিক জানি না, একটু সবার থেকে আর কি জিজ্ঞেস করে নেবো। মানে আজকে তো খেতে পারবো জানি, ওরা মানে যিনি আর কি বিক্রি করতে আসলেন উনি বলছিলেন হয়তো পার্বণ আছে আমাদের, পিঠে পার্বণ, হয়তো ওই টাইমটা খেতে নেই, তো পারফেক্ট আমি জানি না, একটু বড়দের থেকে যাই হোক জিজ্ঞেস করে নেবো। যদি খেতে থাকে তাহলে আমি পরে আবার মূলো শাক কিনবো, কারণ এটা খেতে আমার ভীষণ ভালো লাগলো। কলমি শাকটা খেয়ে খেয়ে এতই অরুচি এসে গেছে, আমি কলমি শাক এখন ঘরে আনলেই রেগে যাই, একদম ভালো লাগে না। বাকি আদার্স শাকগুলো ভালো লাগে, যেমন নোটে শাক, লাল নোটে শাক, পালং শাক, লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক, এই সবগুলো খেতে দারুণ ভালোবাসি আমি, জানো তো।
তো যাই হোক, আমি এখন সমস্তটাই আর কি কেটে নেবো। তাছাড়া যা যা রান্না করব, ডালটা তো সেদ্ধ করাই রয়েছে, ডালটা একটুখানি সাধলেও নিতে হবে। আর ভাবছি একটু আলু ভাজা করে নেবো, কারণ ডালের সাথে একটু কিছু করতেই হবে। কেননা শুধু মাছের ঝাল আর শাক ভাজা দিয়ে তো ভাত খাওয়া যায় না। হ্যাঁ, আমি হলে ওটা দিয়ে খেয়ে নিতাম, বাট আয়ুষের বাবার জন্য একটু কিছু করতে হবে। আসলে আমার খাওয়ার ধরনটাই একটু ডিফারেন্ট, আমার খাওয়ার ধরনটা সবার সাথে ম্যাচ করে না, কেননা আমি একটু শুকনো শুকনো ভাতটাই বেশি পছন্দ করি, ডাল না হলেও চলে, ভাজাভুজি দিয়ে, মাছ দিয়ে, মাছ ভাজা দিয়ে আমার হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে, খুব ভালো লাগলো, thank you দিদিভাই। ঋদ্ধি দাস আমাকে কমেন্ট করেছিলে যে একটা ইটিং চ্যালেঞ্জ করার জন্য, বাট আমার বিষয়টা হয়ে গেছে ইটিং চ্যালেঞ্জ করার জন্য আমাকে কাউকে একটা জোগাড় করতে হবে, মনীষা বা সোনিয়া কাউকে। তো দেখা যাক, আমি চেষ্টা করব। চৈতালি দিদি আমাকে কমেন্ট করেছিলে, খুব ভালো লাগলো, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ গো দিদি, আর তোমাকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, তুমিও খুব ভালো থেকো। সায়ন ব্লগ থেকে কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি তোমার ডেলি ভিউয়ার্স, তোমার কাজ রান্না সবই ভালো লাগে, কিন্তু খুব কম কমেন্ট করি। তোমার দিদিরও ব্লগ দিলে দেখি, কিন্তু উনি রেগুলার করে না, ওনার ব্লগ দেখতে ভালো লাগে। আমি তোমার একদম প্রথম থেকে ভিডিও দেখি, তোমার বাপি মারা যাওয়ার পর থেকে। তো এবার বলি, তোমাকে অনেক ধন্যবাদ যে আমার ভিডিও তোমার ভালো লাগে, রান্না ভালো লাগে। আর বিষয়গুলো কী বলো তো, তোমাদের ভালো লাগে বলে আমি ভিডিও করার উৎসাহটা মেন পাই। তো আমাকে দিদিভাই তুমি কমেন্ট করতে থাকো। আর এবার তারপরের আমি কথাটা বলি, যেটা হচ্ছে, হ্যাঁ, আমার দিদি আগে খুব ব্লগ দিত, মানে একটু রেগুলার দিতে পারতো না। তো যাই হোক, এখন না আমার দিদির চ্যানেলটা কিছু একটা সমস্যা হয়েছে, আমার কাছে এসেছিলো ঠিক করার জন্য, বাট আমি সেটা ঠিক করে দিতে পারিনি, কী সমস্যা হয়েছে জানি না। তো চ্যানেলটার কাজ করছে না, চ্যানেলে গেলে ভিডিওগুলো হয়তো দেখা যাবে, বাট চ্যানেলের কোনো কাজ হচ্ছে না। তো ও একটা নতুন চ্যানেল খুলেছে, কিন্তু সেখানে ও আর কিছু ভিডিও করে না, আমার দিদির মেয়েই শর্ট ভিডিও করে। এবার আরেকটা কথা বলি, তুমি যে বলেছো যে হ্যাঁ আমার বাপি মারা যাওয়ার পর থেকে তুমি আমার ভিডিও দেখো, তো এখানে আমি একটা জিনিস খুব ভালোভাবে নোটিস করলাম যে আমার বাপি মারা যাওয়ার মানে আমি যে আমার বাবাকে বাপি বলি, এই জিনিসটা তোমার মনে আছে এবং তুমি সেটাকে নোটিস করে যে কমেন্ট করেছো, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগলো। আমরা কি বলতো চার বোনই ছোটো থেকে আমার বাবাকে আর কি বাপি বলেই আসছি, এখনও পর্যন্ত বাপিই বলি। বাপি মারা গেছে কিন্তু কোনো কথা বাপির উঠলে বাপি বাপি করেই বলি। তো এই জিনিসটা যে তোমার মনে আছে বা তুমি নোটিস করেছো, সেটা কমেন্ট করেছো, এটা আমার ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, তোমার এত সুন্দর একটা কমেন্ট, যার অ্যান্সারটা আমি খুব সুন্দরভাবে দিতে পারলাম না, কারণ এই ছোট্ট ভিডিওর মধ্যে খুব একটা বেশি কিছু বলা সম্ভব না। তো যাই হোক, তোমার কমেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে।
এরপর সুইট ফ্যামিলি ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছো, তুমি খুন্তি ইউজ করো না কেন গো, রান্না করতে অসুবিধা হয় না? না গো, আমার না প্রথম দিকটা অসুবিধা হতো। আসলে আমি যে খুন্তিটা এখন ইউজ করছি ওইটা আমি কিনেছিলাম পরোটা ফরোটা এইসব ভাজার জন্য। ওইটা পরোটা ফরোটা ভাজার জন্য স্পেশালি ব্যবহার করা হয়। তো তারপর আমি যখন রান্নাতে ইউজ করতে গেলাম তখন একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু এখন আবার ওটাতে আমি এতটাই অভ্যস্ত হয়ে গেছি আমার একটুও অসুবিধা হয় না এবং ওটাতে আমি খুব ভালোভাবে করি, যেই কারণে আর অন্য রকম খুন্তি কেনার আর ইচ্ছা হয়নি। এটা দিয়ে আমি করি, কোনো অসুবিধা এখন আর হয় না। তোমরাও ট্রাই করতে পারো, বেশ ভালোই লাগে, মজা লাগে বেশ ওই খুন্তিটায় রান্না করতে। আর তাছাড়াও তুমি বলেছ তোমার ভিডিও ভালো লাগে, রোজ দেখি। হ্যাঁ গো, এইভাবেই পাশে থেকো, তোমাকে অনেক ধন্যবাদ। এছাড়াও তুমি বলেছ যখন কলকাতা যাই ডোমজুড়ের ওপর দিয়ে গেলে তোমার কথা মনে হয়। তোমার এই কমেন্টের এই ওয়ার্ডটা, মানে সরি, এই সেন্টেন্সটা আমার জাস্ট মনটা ছুঁয়ে গেল। জানো তো, আমি যখন কোনো ব্লগারের ব্লগ দেখতে ভালোবাসি তখন সেই জায়গাটা দিয়ে গেলে আমারও ঠিক সেই ব্লগারটার কথা মনে হয়। তো এই জিনিসটা বা এই ফিলিংসটা আমি বুঝি। তো তোমার যেহেতু আমার কথা মনে পড়ে, এই জিনিসটা মানে অনেক বড় পাওয়া, অনেক ভীষণ বড় পাওয়া। তো তোমাদের সবাইকেই না আমার সামনে থেকে দেখার ভীষণ ইচ্ছা গো। নিশ্চয়ই একদিন না একদিন তোমাদের সবার সাথে দেখা হবে আর সামনে থেকে গল্প হবে, খুব ভালো লাগবে গো, খুব মজা হবে তাহলে। শুভ্রা সিনহা আমাকে কমেন্ট করেছো যে আমারও চা খেতে ভালো লাগে। আসলে কি বলতো, ইদানিং না আমি একটু বেশি চা লাভার হয়ে যাচ্ছি, আগের থেকে অনেকটা বেশি। আর ইদানিং তো দুধ চা ছাড়া আমি খাচ্ছিই না। যাই হোক, তোমার এই কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো। তাছাড়া তুমি বলেছো আমার কথা তোমার খুব ভালো লাগে। যাই হোক, তোমার এই কথাটা তো ভীষণ ভালো লাগলো। আমি চেষ্টা করব আরও সুন্দর করে গুছিয়ে কথা বলতে, কারণ আমি খুব একটা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। যাই হোক, তোমার এই কমেন্টটা কিন্তু বেশ সুন্দর লাগলো এবং নতুনত্ব লাগলো, বেশ ভালো লাগলো। এরপর রাজু দাস চ্যানেল থেকে, তো তুমি একটা দিদি বা বোন হবে, যাই হোক আমার মনে পড়ছে না তোমার নামটা ঠিক, তো আমাকে কমেন্ট করেছো যে আমাকে শাড়ি পরলে নাকি খুব সুন্দর লাগে। Thank you so much. আমার বন্ধুরাও অনেকেই বলে যে শাড়ি পরলে আমাকে ভালো লাগে, বাট ওই শাড়িটা খুব একটা বেশি পরা হয় না, কিন্তু তুমি যে কমেন্টটা করেছো আমার বেশ ভালো লেগেছে। মাঝে মাঝে চেষ্টা করবো শাড়ি টাড়ি পরার। এরপর অর্পি শর্টস আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছো। তুমি বলেছো যে ফুলকপিটা রান্না করার আগে যদি একটু জল দিয়ে ভাপিয়ে নিয়ে তারপর রান্না করি তাহলে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো তোমাকে বলি, আমি না এই শীতকাল ছাড়া অফ সিজনেও মাঝে মাঝে না ফুলকপিটা খেতে বেশ ভালো লাগে, আমি ফুলকপি খেতে খুবই ভালোবাসি। তো শীতকাল ছাড়া অন্য টাইমে আমি যখন ফুলকপিটা রান্না করি তখন ওই কাজটা কিন্তু করি, মানে জল দিয়ে একটুখানি ভাপিয়ে ফেলে দিই, তারপর ফুলকপিটা সুন্দর করে ভেজে বাকি তরকারি টরকারি করি। কিন্তু সিজনের ফুলকপিটা আর ওই কাজটা করি না, সিজনের ফুলকপিতে গ্যাস অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাটা কমই থাকে। তো যাই হোক, তুমি যখন বলেছো কথাটা আমি নিশ্চয়ই মাথায় রাখবো এবং তোমার কমেন্টটা কিন্তু খুব ভালো লাগলো। আর তুমি কিন্তু এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, এরকম ছোটোখাটো টিপসও দিও, তোমরা সবাই এরকম টিপস দিও, বেশ ভালো লাগবে।
এরপরে সর্বরী দিদি আমাকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, আমি তোমার ব্লগ অনেক দিন থেকে দেখি, কমেন্ট করা হয় না, খুব ভালো লাগে তোমার কাজ, রান্না খুব ভালো লাগে। তোমাকে তুমি বললাম কারণ তুমি আমার থেকে অনেক ছোট। হ্যাঁ দিদি, অবশ্যই তুমি বলতে পারো, আমাকে তুইও বলতে পারো, কোনো ব্যাপার না। আর তোমার কমেন্ট পেয়ে আমার ভীষণ ভালো লাগলো দিদি, এরকমই কিন্তু কমেন্ট করতে থাকো। এই তোমরা যারা যারা কমেন্ট করেছো, তোমাদের সবার কমেন্ট পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি কি বলতো, ভিডিও করার অনেকটা উৎসাহ পেয়ে গিয়েছি। এরপর কাবেরী আন্টি আমাকে কমেন্ট করেছো, তুমি খুব ভালো মেয়ে, এইসব বেশি মনে নিও না, ভালো থেকো। Aunty from Kolkata. হ্যাঁ আন্টি, একদম ঠিক বলেছো। আমি সবসময় চেষ্টা করি এইসব বিষয় থেকে একটু দূরে থাকা। তাছাড়া ওই পিএনপিসি বা গসিপ এই সবগুলো থেকে অনেকটা দূরে নিজেকে রাখার চেষ্টা করি, কারণ এইসব জিনিসগুলো থেকে যত নিজেকে দূরে রাখতে পারবো তত ভালো থাকা যাবে। আর আমাকে কে কী পেছনে বলছে ওইটা নিয়ে কানটা না দেওয়াই ভালো। আর তাহলে কি বলো তো, আমি দেখেছি, আমি কেউ কিছু যদি আমাকে বলে সেটাতে আমি কষ্ট পাই, আমি না অনেকটা পিছিয়ে যাই। আর যে বলছে এইসব কথাগুলো সে কিন্তু বেশ মজা পায়। তো তার থেকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়াটাই বেস্ট হবে। আমি আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য সবসময় চেষ্টা করছি এবং নিজের ফ্যামিলি, নিজের পরিবার নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করছি। আর তোমাকে অনেক ধন্যবাদ। এরপর বলি, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো, আমি কিন্তু সবার কমেন্ট প্রথমেই পড়ে নিই, কিন্তু ভিডিওতে সঙ্গে সঙ্গে বলা হয় না। হয়তো 2-3 দিন পর ভিডিওতে আমি কমেন্টগুলো পড়ি। তো তোমাদের যে কমেন্টগুলো আমি ভিডিওতে পড়লাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে সেটা শুনেছো, তোমরা সেটা একটু জানিয়ে দিও যে হ্যাঁ তোমরা ভিডিওটা দেখেছো এবং তোমাদের কমেন্টগুলো পড়েছি, তোমরা শুনেছো, সেটা একটু বলো। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো সবজি কাটাকুটি অনেকটাই হয়ে গেছে। আজকে আমাদের এখানে না কারেন্টটা বড্ড ডিস্টার্ব করছে, কারেন্ট আসছে যাচ্ছে এরকম হচ্ছে। তারপর আবার দেখছি একদম লো ভোল্টেজ, মানে ফ্রিজ চালাচ্ছি একদম আস্তে চলছে, যেন ফ্রিজটা অফ করে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে লাইটও জ্বলছিল না, মানে একদম আর কি যে কী বলে টিউব লাইটটা একদম মিট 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 করে জ্বলছে। তো তারপর দেখলাম কারেন্টই চলে গেছে, যেই কারণে আমি যে কখন কারেন্ট আসবে তার নেই ঠিক, ওই জন্য পেঁয়াজ আদা রসুন সব ভালো করে ঘষে নিয়েছি। এই যে মাছটা এনেছে, এটা মাছটার নাম হচ্ছে, যা মাছটার নামটা কি ভুলে গেছি, শার্টিন মাছ, শার্টিন মাছ। তো এই মাছটা না ঝালই খেতে ভালো লাগে, আলু দিয়ে তরকারি টরকারি একদমই ভালো লাগে না, যেহেতু এটা বরফের মাছ, আবার মনে হয় সামুদ্রিক মাছ। তো যাই হোক, এইটা আবার ভালো করে ঝাল না করলে খেতে ভালো লাগবে না। তো কী করব, ওই যেটা দিয়ে আর কি ঘষে নিই, কী বলে ওটাকে, আমি মাঝে মাঝে দেখবি ওইটা দিয়ে আদা রসুন একটু ঘষে নিই। তো ওই দিয়ে পেঁয়াজ আদা রসুন সমস্তটা ঘষে নিয়েছি, তো সেইটা দিয়ে ঝালটা করে ফেলবো। তারপর রান্নাও কিছু দূর এগিয়ে যাওয়ার পর তারপর দেখি কারেন্টটা চলে আসে, লো ভোল্টেজ, তার মধ্যেই কোনোভাবে মিক্সিতে একটুখানি আবার পরে পেস্টটা করে নিয়েছিলাম। তো দেখো আমার সবটা কাটাকুটি হয়ে গেছে। এরপর দেখো আমি জায়গাটা সুন্দর করে মুছেও নিলাম। আমি প্রত্যেক দিনই এরকম করি, আর বসে বসে বেশ সুন্দর করে কেটে নিই, কাটতে বেশ সময় লাগে।
কিন্তু সবটা কেটে গুছিয়ে নেওয়ার পরেই রান্নাটা শুরু করি। আর এখানে আমার ইঁদুরগুলোকে তোমাদের একটু দেখালাম। এই জায়গাটা করে বেশ সুন্দর একটা রোদ আসে, রোদের তেজ খুব একটা নেই, হালকা রোদ, সেখানে ইঁদুরগুলো রয়েছে। তো আমার ছেলে সকালে হচ্ছে কেক খাচ্ছিল, তো ছেলের থেকে ওদেরকেও দিয়েছি। বাপুজি কেক খাচ্ছিলো, তো সেটা থেকে ওদেরকে দিয়েছি। বাইরের পরিবেশটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আমাদের হচ্ছে কলতলার পাশে যে দেওয়াল মতন পাঁচিল মতন করা রয়েছে আর কি, সেখানে ইঁদুরগুলোকে একটু রাখি। তারপর আবার ঘরে রোদ চলে গেলে ঘরে তুলে দিই। তো এখন হচ্ছে আমি শাকটা ভালো করে ধুয়ে নেবো। এবার ফোন হাতে নিয়ে তো সেরকম কাজ করা যায় না, আমি মোটামুটি একটুখানি ভিডিও করার জন্য ফোনটা একটু নিয়ে এসেছিলাম। যাই হোক, শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দেখো আমি ডাল সেদ্ধটা বার করে নিচ্ছি। ছেলে কিছুটা ডাল সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে, বাকি ডাল সেদ্ধটা বার করে নেবো। এটা ভালো করে একটু হাতা দিয়ে ম্যাশ করে নেবো। তার মধ্যে একটু জল দেবো আর নুন আর একটু হলুদ দেবো, আর একটু সাঁতলেও নেবো, একটু পেঁয়াজ, তেজপাতা, একটু কাঁচা লঙ্কা এসব দিয়ে আর কি সাঁতলে নেবো। বেশ কিছুদিন ধরেই আমি টাইম মতন ভিডিও দিতে পারছি না, তার কারণ যেদিনকার ভিডিও সেদিনকে রাত্রেই যদি এডিটটা না করি, পরের দিন সকাল থেকে সংসারের কাজ শুরু হয়ে যায়, আবার পরের দিন নতুন ব্লগও শুরু করে দিই, তখন আর এডিট করা সম্ভব হয় না, সেই আবার সন্ধে বা রাত হয়ে যায়। যে কারণে আমার বেশ কয়েকদিন ধরে একটু প্রবলেম হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। আমি চেষ্টা করব সময় মতো দেওয়ার, কিন্তু মাঝে মাঝে গণ্ডগোল হবেই হবেই। কেন বলছি, কারণ আমার সবসময় টাইমের ঠিক থাকে না। আর বিষয়টা কী বলতো, আগে একটা সময় ছিল যখন প্রথম দিকে ব্লগ করতাম, সারাটা দিন না ঘরেই থাকতাম, তখন তো ছেলে ছোটো ছিল, স্কুল টুলের ব্যাপার ছিল না, যেই কারণে আমার অতটা অসুবিধা হতো না। কিন্তু এখন এই স্কুল টুলের ব্যাপার হয়ে গেছে, তো সপ্তাহে বলতে গেলে 7 দিনের মধ্যে 6টা দিনই আমি ব্যস্ত থাকি, যেই কারণে এডিট করার টাইমটা খুব একটা পাই না বলে এডিটের টাইমটা ঠিক থাকে না। যে কোনো সময় এডিট করছি, যেই কারণে পোস্টের টাইমটাও ঠিক থাকছে না। তোমরা একটু মানিয়ে নিও। আমি যতই বলি না কেন চেষ্টা করবো ঠিক টাইমে দেওয়ার, চেষ্টা করবো ঠিক টাইমে দেওয়ার, কিন্তু সেই দেখি যে হয় না। তাই জন্য এখন বলে দিলাম চেষ্টা করব, কিন্তু তার মধ্যেও কিন্তু একটু প্রবলেম হবে। তো এইদিকে দেখো আমার ডালটাও হয়ে গেছে, আর এখানে আমি আলুটাও ভেজে নিচ্ছি। এরপর আমি কড়াইতে দেখো একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, আর এর উপর শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। শাক থেকে নিজে থেকেই জল বেরোবে এবং শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর নুনটা একটু দেরিতে দেবো, এখন এই সময় নুন দিলে না বোঝা যায় না নুনের পরিমাণটা ঠিক। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলেই সুন্দর একটু জল ছেড়ে দেবে। একটু পরে নুনটা দেবো, কারণ এখন নুনটা দিলে শাকের পরিমাণটা অনেকটা বেশি, অনেকটা নুন দিয়ে ফেলবো, পরে দেখবো শাকটা কমে যাবে আর নুনের পরিমাণটা কিন্তু বেশি হয়ে যাবে। এই যে দেখো এখন কারেন্ট চলে এসছে, আর এটা আমি যে আদা রসুন পেঁয়াজটা ঘষে রেখেছিলাম এটাও আমি মিক্সিতে এখন পেস্ট করে নেবো। তো দেখো এই টাইমটা আমি নুনটা দিলাম। এরপর দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটা জোরে দিয়ে যতটা জল আছে পুরো জলটা শুকিয়ে ভালো করে সুন্দর করে একটু ভেজে নিয়ে তুলে নেব।
মাছের ঝালটা আমি কিভাবে রান্না করি এর আগে বহুবার তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে পুরো প্রসেসটাই আরও একবার দেখালাম, তোমাদের কেমন লাগলো জানিও। তো দেখো মশলাটা মোটামুটি হয়ে গেছে, আমি জল দিয়ে মাছগুলো সমস্ত ছেড়ে দিয়েছি। একটু ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ ফুটলে মাছের ভেতরে না মশলাগুলো ভালোভাবে প্রবেশ করবে। তো এই যে রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের একবার লাস্ট ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এরপর আমি এই যে এই সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিয়ে বাসনটা মেজে নেবো। আমি দিনে দুবার তিনবার যতবারই গ্যাস ইউজ করি না কেন, গ্যাসে রান্না করি না কেন, দেখবে চাটা পড়লেও একটু জল টল পড়ে যায়, আমি হালকা করে মুছে নিই। আর এই দুপুরে রান্নার পর একবার এই স্কচ ব্রাইট দিয়ে একবার ঘষে নিই। মানে গ্যাসটা সবসময় পরিষ্কার থাকে, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। ঘরের অন্য কোনো জায়গা নোংরা থাকলে থাকুক, কিন্তু গ্যাসটা পরিষ্কার থাকে, এটা একটা অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে গেছে বলে হয়ে যায়। এটার জন্য আর কোনো আলাদা করে আমাকে কিছু এ করতে হয় না যে না করতে হবে, এরকম কোনো ব্যাপার আর করতে হয় না। দেখো এখন ভালো করে একটা কাপড় দিয়ে আমি মুছেও নিলাম। এরপর আমি বাসনগুলো মাজতে যাব। এখন তো আয়ুষ নেই, ও গেছে স্কুলে, যেই কারণে আমি মানে তাড়াহুড়ো ব্যাপারটা নিয়ে আমি ধীরে সুস্থে বেশ কাজগুলো সুন্দর করে গুছিয়ে করতে পেরেছিলাম। তো আয়ুষের বাবা আস্তে আস্তে 2টো 2:30 বেজেই যায়। তো দেখো এখন আমরা দুজনে মিলে একসাথে খেতে বসে গিয়েছি, আয়ুষের বাবাও খাচ্ছে আর আমিও এখন খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে একটু বসবো, শোবো, রেস্ট নেবো, তারপরে আয়ুষকে আনতে যাব। তো আজকে আর বিকেলের দিকে সেরকম একটা ভিডিও করা হয়নি, আবার সন্ধ্যের দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো কারেন্ট চলে গেছে, আমি মোমবাতি জ্বালিয়েছি। আমাদের একটা কারেন্টের মানে চার্জ দেওয়া লাইট ছিল, ফু দেয় না, এই ফু দিচ্ছে আমার ছেলেটা, এই ফু দিবি না, না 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 ফু দিস না। তো কারেন্টের চার্জ দেওয়ার কি একটা লাইট ছোটো মতন ছিল, বেশ ওটাতেই কাজ হয়ে যেত, বাট ওটা অনেক দিন হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, এখন ওটা আর হবে না, চলবে না, নতুন কিনতে হবে। যাই হোক, এখন সময় কটা বাজে জানো? এখন বাজে 10টা 15, 10টা 15। এই তো আয়ুষকে পড়ানো হয়ে গেছে। আজকে ভাত খাবো রাত্রে, ওই জন্য ভাত বসিয়েছি। আজকে মাছ রয়েছে তো, মাছ আর রুটি দিয়ে ভালো লাগবে না, ওই জন্য ভাত বসিয়েছি। যাই হোক, মোমবাতিটা হাতের কাছে পেয়েছি বলে জ্বালাতে পেরেছি, নাহলে খুঁজতে হতো। ওই লাইটটা খারাপ হয়ে গেছে, নাচ করছে একজন। এই যে গরম ভাত হলে খেতে দিয়ে দেবো, হ্যাঁ শোনাই। তো ওকে পড়ানোর সময় আজকের ভিডিও আমার করা হয়নি, ঠিক আছে চলো।
আজকে সকাল থেকেই বারবার কারেন্ট চলে যাচ্ছে আর লো ভোল্টেজ। এই রকমটা গরমকালে হয় আমাদের এখানে, শীতকালটা অতটা হয় না। এই যে দেখো আবার কথা বলতে বলতে কারেন্ট চলেও এলো। যাই হোক, 5 মিনিটের জন্য গেছিলো, আবার চলে এসছে। তো চলো এরপর এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নেবো, আর এরপর এই যে আয়ুষকে খাইয়ে দেবো। তো আজকের ব্লগটা এতটাই ছিল, এরপর আর কিছু শেয়ার করছি না। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর তোমরা যাওয়ার আগে একটা লাইক আর একটা কমেন্ট করে দিয়ে যেও। তো চলো টাটা, বাই।